Hello বন্ধুরা, welcome to my another video. তো চলে এসেছি আরেকটা ভিডিও। আর আমি দেখতেই পাচ্ছ আপনারা যে বেরিয়ে গেছি, আমি কোথায় যাচ্ছি, কি কোথায় গেলাম, কি কি করলাম, সম্পূর্ণটাই থাকছে এই ভিডিওতে। আর এই যে আমার ফুল family, বাবা মা মাসি সবাই একসাথে টোটোতে বসে আমরা বেরিয়ে গেছি। এটা হচ্ছে এনএইচ, আশা করি তোমরা বুঝতে পারছো। তো এনএইচে করে যেতে হবে, যেখানে যাচ্ছি সেখানে সেখানে এনএইচ করেই যেতে হবে টোটো করে। এই যে বাবা, বাবা বলছে ভালো করে ভিডিও কর, দেখাবি সবাইকে। ওই যে আমি দাঁড়া দাঁড়া করছি। এই যে আমরা গল্প করতে করতে চলে এসেছি। এবার এনএইচ হয়ে ভেতর দিকে যেতে হবে, মানে গ্রাম সাইডে, গ্রাম সাইডে যেতে হবে, যেহেতু জায়গাটা গ্রামের দিকে। তো গ্রামের দিকে এই যে গ্রামের পরিবেশ দেখতে দেখতে আমরা চলে আসছি। তোমরা গ্রামের পরিবেশ দেখতে দেখতে মজা নাও ভিডিওটা। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর অনেক অনেক ভালোবাসা দেবে আমাকে। আর বাকি ভিডিওগুলো অবশ্যই দেখো তোমরা, আর কেমন হচ্ছে সেটাও অবশ্যই জানাও, তবে তো আমি আরও ভালো করে শিখবো নাকি। তো যাই হোক, তোমরা আমার বক বক শুনতে শুনতে গ্রামের পরিবেশ দেখতে দেখতে যাও। মানে চারপাশটা দেখতেই পাচ্ছেন যে পুরো ফাঁকা, মানে মাঠ মাঠ জমি যা হয় গ্রামের সাইডে, জমি জমা মাঠ, নানা রকমের গাছ দিয়ে ভরা। তো এরকম জায়গাটা। আর একটু গ্রামের দিকে যেহেতু, তো ওই গ্রামের দিকে যেতে গেলে এই যে এনএইচ থেকে অনেকটাই প্রায় এরকম ফাঁকা এরিয়া, মানে শুধু মাঠ মাঠ আর জমি জমি গাছপালা এরকম। তাই তো আপনার তাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কীরকম আশপাশটা। মাঝখানে এই যে ছোটোখাটো নদী নালা, এই যে চাষের জমি দেখতেই পাচ্ছ, চাষের জমি কত, মাঠের পর মাঠ, মানে পুরোটা ফাঁকা। তারপর পড়বে গ্রাম। যে গ্রামে যাব আমরা, যে ঠাকুরকে দেখতে যাব আমরা, সেটা হচ্ছে গ্রামের দিকে। তো ওই জন্য পরিবেশ দেখতে দেখতে আমরাও যাচ্ছি, তোমরা পরিবেশ দেখতে দেখতে যাও। আর এই যে চলে এসেছি আমরা, দেখ বুঝতেই পারছো গ্রামের ভেতরে মেলা। তো ওই ঠাকুরকে বাদ দিয়ে আমরা আরেকটা ঠাকুরের জায়গায় চলে এসেছি। তো টুইস্ট, গল্পের মধ্যে টুইস্ট একটা, এইটা এইটা হচ্ছে আমাদের বিখ্যাত আর নাম করা শ্যাম সুন্দর বা শ্যামচাঁদ বলে আমাদের এখানে বিখ্যাত। এই ঠাকুরের মহিমা, প্রচুর মহিমা আছে, নানান গল্প আছে। এরা অ্যাকচুয়ালি চার ভাই, কিন্তু সে শ্যামচাঁদ বা শ্যাম সুন্দর সে থাকে আলাদা। তারা চার ভাই, তিন ভাই থাকে আলাদা জায়গায়, আর এই একটা আলাদা মা থাকে। এই ঠাকুরটার থাকে আলাদা ভাইয়ের সাথে। এদের প্রচুর সম্পত্তি আছে, প্রচুর নানান গল্প আছে, সত্য ঘটনা আছে। এরা চার ভাই কখনো একসাথে থাকতে পারে না, মানে থাকতে পারে না, মানে এদের মধ্যে ঝগড়াঝাটি ঝামেলা এরকম সাক্ষী অনেক মানুষ, অনেক ভক্তরা হয়েছে। তাই এরা আলাদাই থাকে। তিন ভাই থাকে এক জায়গায়, আর তিন ভাই থেকে আলাদা ইনি এসে এনার এখানে রাজত্ব করেছেন ইনি। এই যে thakur এখানে, এই যে ঠাকুরের ছবিটা আছে, আশা করি তোমরা বুঝতে পারছো ছবিটা।
অ্যাকচুয়ালি এই গল্পটা হচ্ছে যে এরা আলাদা থাকে আর ইনি থাকেন আলাদা, আর সারা বছর ইনি বাইরে বাইরে ভক্তদের বাড়ি বাড়ি ঘুরে বেড়ায়। মাসে এক বছরে বছরে একবার আসে, মাসে এক মাস থাকে সেখানে। না তখন যখন থাকে তখন নানা রকমের অনুষ্ঠান, pujo, নানা রকম, মানে সেই গ্রামে একটা আলাদাই মেলা, মানে আলাদাই কি বলবো জাগরণ থাকে। আর সারা বছর থাকে ভক্তদের বাড়ি বাড়ি, যে ভক্ত যখন ডাকে তার কাছে চলে যায়। বা thakur এর আবার এমনও ঘটনা আছে, thakur যদি চায় যে আমি এই ভক্তের বাড়ি যাব, তো সেই গাড়ি কারো ক্ষমতা নাই সেই গাড়ি ওই বাড়ি থেকে পেরিয়ে যাতে নিয়ে যায়। তো এমনও হয়েছে যে thakur যখন চেয়েছে যে আমি এই ভক্তের বাড়ি যেতে চাইছি, সে thakur কে অবশ্যই thakur আস আসতে বাধ্য হয়েছে, ভক্তরা নিতে বাধ্য হয়েছে, কারণ thakur আসতে চেয়েছে। এরকম নানান রকমের গল্প আমরা শুনেছি, তাই তোমাদেরকেও শোনাচ্ছি। তো আমরা পুরো মন্দিরটা তোমাদেরকে দেখালাম যে মন্দিরটার আশেপাশে কী আছে। মন্দির লাগা ওনার সুন্দর বাঁধানো পুকুরও আছে, যেখানে নানা রকমের কাজকর্ম হয়। আর এই মন্দিরের পেছনের জায়গাটা, সেখানে নানা রকমের মন্দির আছে, দেখালাম শিব মন্দির, দুর্গা মন্দির, এমনকি রথও আছে। এই যে আমরা সবাই বেরিয়ে গেলাম, দেখো তোমার সাথে গল্প করতে করতে আমরা মন্দির থেকে বেরিয়েও গেলাম। এবার বেরিয়ে গেছি, এবার আবার ভাবছি যে আবার কোথায় যাচ্ছি? না না না, বাড়ি যাচ্ছি না, আমরা যেটার উদ্দেশ্যে বেরিয়েছিলাম সেই জায়গায় এতক্ষণে এলাম, যেটা হচ্ছে রাজ রাজেশ্বরী মাকে দেখতে। হ্যাঁ, এই যে মন্দির, এইটা কিন্তু আমরা ক্রস করে ওই thakur কে দেখতে, যেহেতু একই জায়গায় একটু ডিস্ট্যান্সে আছে, তাই এটাও কেন বাদ যাবে, তাই ওটাও দেখে নিলাম আমরা, আর তোমাদেরকেও দেখিয়ে নিলাম। এই যে আমাদের রাজ রাজেশ্বরী, যেমন নাম তেমন মা দেখতে। দেখো তোমরাই বলো যে রাজ রাজেশ্বরীর নামের সাথে মায়ের কত মিল। ইনি বছরে একবার আসে, একদম মানে দেখে মনে হবে জীব মানে মন ভরে গেল, সেরকম একটা মা রাজ রাজেশ্বরী, যেমন নাম তেমন। তো এখানে pujo হয়ে গেছিলো, আমরা মনে হয় পুজোর শেষের দিকে গেছিলাম, আর এক দুদিন থেকেই মনে হয় বিসর্জন হয়ে যেত, এরকম একটা ব্যাপার। তো এই যে মাকে তোমরাও দেখে নাও, মন্দিরটা করছে, রেডি হচ্ছে। আর এই যে মেলা, পুরো চারপাশটা মা মন্দিরের চারপাশে মেলাতে বসে, যেমন হয় গ্রামের সাইডেও বলো আর যেখানেই বলো মেলা হবে, তো তোমাদেরকে একটু মেলা ছোটোখাটো করে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। নানা রকমের মেলা বসেছে, খাবারের জায়গা, নানা রকমের স্টল। আর এখানে একটা তোমাদের জিনিস দেখাবো, কত বড় বড় মিষ্টি, জানি না কতটা দেখতে পেয়েছো তোমরা। আর এই যে চলে গেছি, হ্যাঁ এবার বলতে পারো এবার বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। আমাদের নানা রকমের ঘোরাফেরা হয়ে এবার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। তো দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। অনেকক্ষণ জ্বালালাম, ডিস্টার্ব করলাম, টাটা, বাই বাই।